আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় নাইনটি সিক্স ব্যাচের পুনর্মিলন অনুষ্ঠানের উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী উপস্থিত রয়েছেন, আমার শ্রদ্ধাভাজন ভাই বোন আন্টি সহ আঙ্কেল সহ উপস্থিত সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। কারণ এই ব্যাচে আমার অনেক মামা আছে, আন্টিও আছে। তো আসলে পূর্ণমিলন অনুষ্ঠান এটা ওই আমার জেসি ভাই সহ সিনিয়র এই নাইনটি ব্যাচের অনেক ভাই বলেছেন যে তুমি এসেছো, মানে খুশি হয়েছি। আসলে আমি আপনাদের খুশি করার জন্য আসিনি, আমি নিজেও একটু আনন্দ এবং খুশি বোধ এবং ভালো লাগা থেকে কিন্তু এখানে উপস্থিত হয়েছি। কারণ হয়েছে যে আমাদের যে ব্যাচটা ছিল, বলতে পারেন যে নাইনটি সেভেন এইট সিক্স বা আবার নাইনটি নাইন, এদের সকলের সাথে একটা মানে সুসম্পর্ক ছিল, একটা আত্মার সম্পর্ক ছিল, একটা মিক্সড অ্যালবাম বললে পারেও আমার মনে হয় যে ভুল হবে না, এরকম একটা মনোজ্ঞান যে সম্পর্ক ছিল। তো আমি ধন্যবাদ জানাবো সবাই, যেহেতু একরামুল ভাই জেসি ভাইকে ধন্যবাদ জানিয়েছে, আমি তাদের সহ এখানে উপস্থিত যারা রয়েছেন এই অনুষ্ঠান আয়োজনের জন্য সকলেরই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার কারণেই কিন্তু এই অনুষ্ঠানটা আজ সফলতার পথে। তো সেই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে মনে করেন আমি মেয়র হিসেবেও নয়, এই স্কুলের সভাপতি হিসেবেও নয়, এই স্কুলের একজন ছাত্র হিসেবে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর আর একটা বিষয় একরামুল ভাই বলল, আসলে আমাদের এই স্কুলটার বিষয়টা এখন একটা ভিন্ন। আমাদের এই প্রপারে কিন্তু হাই স্কুলের সংখ্যা কম। দেখেন এক শ্যাম কিশোর আর একটা হচ্ছে গার্লস, জিদুরিতেও একটা আছে, সেটা হচ্ছে গার্লস, মানে গার্লস এবং বয়েজ হাই স্কুল কিন্তু প্রপারে মনে করেন যে নাই। এখন এখানে আমাদের এই যে হেড স্যার রয়েছে এবং সিনিয়র স্যাররা যারা রয়েছে, তারা অনেক সময় ধরেন শ্যাম কিশোরে একটা লিমিট স্টুডেন্ট নেয়, তারা বেছে বেছে। এখন দুই বছর হলো তিন বছর হলো লটারি হয়েছে, কিন্তু আগে কিন্তু তারা এই মেধাভিত্তিক চান্স হইতো, ফলে রেজাল্টের একটা হেরফেরের কি হইতো। কিন্তু আগামী দুই বছর পরে যে রেজাল্টগুলো আসবে, এখন তো লটারি তার ভালো, শুধু ভালো বাছাই করে নেওয়ার কোনো হইতেছে সুযোগ নাই। তখন রেজাল্ট যখন দেবে তখন বুঝতে মানে একটু সহজ হবে যে আসলে আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় অতীতের চেয়ে অনেক এগিয়েছে। আর যে বিষয়টা বলতে নিয়েছিলাম যে স্কুল ছাত্র সংখ্যা লিমিট করার ফলে এই আলহাজ সিদ্দিক স্কুলে যদি আমরা সবাইকে মেধা যাচাইয়ের মাধ্যমে নেই, দেখেন অনেক গরিব স্টুডেন্ট আছে আশেপাশে, এমনও গরিব আছে যে তাদেরকে যদি এই স্কুলে সুযোগ না দেওয়া হয়, তারা সেই শাহপুর সেই বানিয়াগাতিতে গিয়ে তারা লেখাপড়ার কোনো তাদের পরিবার আগ্রহ দেখাবে না, ফলে ওই ছাত্ররা কিন্তু ঝরে যাবে। কিন্তু আমি স্কুলের সভাপতি হওয়ার পর থেকেই এখানে যদিও প্রধান শিক্ষক সহ শিক্ষকরা চায় যে এত মানে লোড নেওয়ার দরকার নাই, স্কুলের এই মান বৃদ্ধি করতে হলে এগুলা যাচাই বাছাই করার দরকার, মানে যাচাই বাছাই করে নিয়ে স্টুডেন্ট সংখ্যাটা লিমিট করা দরকার। আসলে আমি চাই যে একটা ছাত্র যদি লেখাপড়া করে, অন্তত কলেজে লেখাপড়া করে, সে কিছু না কিছু হলেও করে খেতে পারবে, একটা মানে শিক্ষার একটা দাম আছে। কিন্তু আমরা যদি এই ভালো রেজাল্টের কারণে এবং স্কুলের মান বৃদ্ধির কারণে এদেরকে সুযোগ না দেই, তাহলে কিন্তু তারা কোনো ই নাই।
কখনো
আমার এই যে মোতালেব মামা আছে, ওই পিছনে আমিরুল ভাই, তারপরে ছিল খালেক মামা, স্কুলে জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে, তার জন্য আমি তাড়াতাড়ি মনে করেন যে আসতেছি, কারণ জাতীয় সঙ্গীতে ঠিক মতো না হইলে পারে তো গেম তো আছেই। তো তারপরে তাড়াতাড়ি আসতেছি, রাস্তায় ধরছে তাই না, তুমি এত দৌড়া যাও কেন? বললাম যে ভাই তুমি এত রোদের ভিতরে তোমার এই জাতীয় সঙ্গীত গাওয়া লাগবো, আমাদের সাথে থাকো, সমস্যা নাই, একসাথে ঢুকে পড়বো নি। জাতীয় সঙ্গীত শেষ, গরম দিয়ে ঢুকতেছি, মোতালেব মামা, আমিরুল ভাই, এই খালেক মামা সহ আরো চার পাঁচজন ছিল। এর ভিতরে আমাদের শ্রদ্ধেয় সাধারণ স্যার, প্রয়াত সাধারণ স্যার, তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাধারণ স্যার সহ গেম স্যার সেই গেটের ওখানে দাঁড়ায় এই গরুর মতো হাজরা দিয়ে নিয়ে আসলো হেড স্যারের রুমে। নিয়ে এসে সাধারণ স্যার তো জোড়া ব্যাট দিয়ে প্রথমে আমার মামা শুরু করলো, আমিরুল ভাই, একবার দেখে তো আমার কাঁপানি শুরু হয়ে গেছে। তো আমি তো ক্লাস সিক্সে পড়ি, তার মামারা ক্লাস এইটে পড়ে। তো সব শেষে সিরিয়াল আসলে দিয়েছে আমার শাহজাহান স্যার আমার এই ঘাড়ে এখানে ধরে কেন পিচ্ছি তুই বড় বদমাইশ গুলো, তুই আবার বদমাইশ। বললাম তো স্যার আমি তো আজকে স্কুলে এসি নাই, খালার অসুখ হয়ে গেছে খালার বাড়িতে। আমার আবার খেয়াল নাই যে এই সাধারণ স্যার বেরিয়ে হইতেছে প্রথম ইংরেজি ফার্স্ট ক্লাস। আমি তো এই প্রথম বেঞ্চে বসে আছি, স্যার তো মনে করেন যে ক্লাসে ঢুকাই কেন তুই এ জায়গায় কে তুই না খালার বাড়ি। তার মধ্যে সিদামে ডাক দিল যে সিদাম ডাস্টার নিয়ে আয়। তা আমি তো চিন্তা করলাম ডাস্টার আছে আমার উপর, তো ডাস্টার নিয়ে আসলো, এসে তার তো দাঁড়াই আছে। তো স্যার বলতেছে তুই আজকে পড়া মুখস্থ করে আসলে পরে তুই আর পারবি না রে, তুই ভয়, তারপরে ভালো হয়ে যাস। তো আসলে স্যারদের স্মৃতিচারণ করতে গেলে সেটা শেষ হবার নয়। আমাদের মাঝ থেকে এই বক্কার স্যার, জিতেন স্যার এবং শাহজাহান স্যার, তারা আজ
যোগেশ স্যার,
জগের স্যার, তো ওনারা আমাদের মাঝে নাই, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। তো সর্বোপরি আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যেহেতু আপনারা উদ্যোগ নিয়েছেন, তো আমাদের তো আর একশো বছর পূর্তির হার কার কখন হয় সেটা তো মনে করেন বলা যায় না। তারপরে তো আমরা তো একশো বছর পূর্তি পাবো না এদের মনে করেন যে গ্যারান্টি আছে, কারণ একজনের বয়স পঞ্চাশ পঁয়তাল্লিশ হয়ে গেছে। তো আমি আশা করব যে আপনাদের আর একটা উদ্যোগে আমরা যেন একটা পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান করতে পারি। এবং আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছি।
আমরা ঢাকাতেও একবার পড়ছিলাম টিএসসিতে, আমাদের আরো সিনিয়র ভাই যারা আছে তিরানব্বই পঁচানব্বই লুৎফর ভাই, জাকারিয়া ভাই সহ আমরা পড়ছিলাম।
হ্যাঁ, আজাদ ভাই সহ, হ্যাঁ,
এরপরে আসলে করোনা আসছে, সবকিছুই একটা এলোমেলো হয়েছে।
এই করোনার কারণে জিনিসটা হয়নি। তো আমি মনে করেন যে আশা করব যে আপনাদের কাছ থেকে যে এবার তো কুরবানি ঈদ গেল, আগামী রোজার ঈদের পরে আল্লাহ সবাইকে হায়াত দারাজ করে রোজার ঈদের পরে দেখেন যে পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানটা করা যায় কিনা।
তারপরেও তোমার কাছে
এবং আমি বলেছি যেহেতু আমি মনে করেন যে মেয়র আছি, আমি তো কিছুটা হলেও সহযোগিতা করতে পারবো। এই এটা মনে করেন যে আবার এটা আল্লাহ আপনাদের মাধ্যমে আপনাদের উসিলায় আল্লাহ আমাকে দিয়েছে। তো আপনারা এই উদ্যোগটা নিলে পারে আমি অন্তত মনে করেন আত্মা থেকে খুশি হব যে এই স্কুলে একটা পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান করা গিয়েছে। তো উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধেয় স্যার সহ আমার নাইনটি সিক্স ব্যাচের আমার শ্রদ্ধেয় ভাইদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রেজাকে। আমরা এখন আমাদের হয়তো লাস্ট বক্তব্য শুনবো। এই বক্তব্য
সৃষ্টি না করলে আল্লাহ পাক দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই নবীর প্রতি আমরা একটু দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি কিছু বক্তব্য না, ইতিহাস দুনিয়া থেকে বিদায় হওয়া যাব এই কথা কেউ বলতে পারবে না। এই জন্য আমি একটু আপনাদের কাছে সময় দাবি করি আর একটু বসে থেকেও কথা বলবো। স্কুলের ইতিহাস এবং আমার কর্মজীবন এর কথা আমি বলতে চাই। এটা আমার গর্ব না, এটা আমার অহংকার না। এ কথা এই জন্যই বলবো যে আপনারা আপনাদের সহযোগিতায়, বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায়, অত্র এলাকার সহযোগিতায়, ছাত্রছাত্রী বিন্দুর সহযোগিতায় এবং শিক্ষক মণ্ডলীর সহযোগিতায় আমি কতটুকু কি করেছি সেই কথাটাই আপনাদের অবগতির জন্য জানাইতেছি। প্রথমে আমি জন্ম